আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বেশি কথা না বলে ইন্টার শেষ করে ভিডিওতে ফিরছি। PixelLab পিএসসিসি এই দুটি অ্যাপ দিয়ে আমি আপনাদেরকে একটা কভার ফটো ডিজাইন করে দেখাবো। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমরা ইউটিউবে একটা সাইজ নিলাম। সাইজ নেওয়ার পর আমি আমার কিছু থাম্বনেল আমি এগুলা অ্যাড করতেছি। সাইজটা বরাবর করে আমরা পাশে বসিয়ে দিব। এভাবে করে আরও দুইটি নিব। আমার করা ডিজাইন। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা এখান থেকে নিচে লেয়ারে বসিয়ে দিব। এখন আরেকটি ছবি নিব, টোটাল চারটে ছবি নিব আমরা। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এখান থেকে আমি আরেকটি আমার করা ডিজাইন নিব। চারটি ছবি আমরা এখন এটা ফিক্সড করে ফেলবো। ফিক্সড আমরা সবগুলো মার্ক করে এখানে মার্জ অপশন আছে নিচে, মার্জ করে দিব, করে ছোট করে নিব। সেম লেয়ার আমরা একটি কপি নিব। কপি নিয়ে আমরা এটা অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনিও কিন্তু পারবেন আপনি চেষ্টা করলে। তো আমরা এটা একটু রোটেট করে নিব। আমরা দোনোটা লেয়ার এটা একটু রোটেট করে নিব। এরপর আমরা এই দোনোটা সেভ করে নিব। আমরা উপরে একটি টেক্সট লেয়ার নিব, নিয়ে আমরা এখানে লিখব আই ক্যাচিং থাম্বনেল ডিজাইন। এটা লিখব। লেখার পর আমরা এটা ফন্টটা একটু চেঞ্জ করে দিব, অবলেক্স। আমরা এটা ছোট করে নিব সাইজটা, করে আমরা এখানে বসিয়ে দিব। এরপর আমরা এটাকে একটু স্ট্রোক করে দিব, করে আমরা এটা থ্রি ডি শেপটা নিচের দিকে রাউন্ডটা নিয়ে যাব, উইথটা ডিপটা কমিয়ে নিব। এরপর আমরা ফিক্সড করে ফেলবো, করে আমরা এটাকে একটু ছোট করে আমরা এটাকে সেভ করে নিব। আমরা দোনোটা লেয়ার আগে সেভ করে নিব। দেখেন আমি টেক্সটটা নিলাম, এখন আবার সেম টেক্সটটা অফ করে আমরা আরেকটা ডিজাইন নিচ্ছি এখান থেকে। এই ডিজাইনটা আমরা এখন সেভ করে নিব। আমরা এটা কাস্টমাইজ করে নিব যেন ফুটে। তো বন্ধুরা, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা আমাদের দোনোটা লেয়ার আমরা আবার ফিক্সড করে নিব, করে আমরা এটাকে একটু ছোট করে নিব।
করে এরপর আমরা সেভ করে নিব। এখন আমরা পিএসসিসি যে অ্যাপটা আছে ওইটাতে, এটা যদি অ্যাপটা যদি না থাকে সেক্ষেত্রে আমার ভিডিওটি লাইক কমেন্ট করে আমার ইনবক্সে আসলে কিন্তু আমি আপনাদেরকে এই অ্যাপটি দিয়ে দিব। আমরা এখান থেকে আমাদের যে PixelLab দিয়ে যে ফাইলটা নিয়েছি সেভ টু গ্যালারি, আমরা এখন এখান থেকে এই লেয়ারটা এখানে নিব। ব্ল্যাক একটা লেয়ার নিয়ে আমরা এই লেয়ারটা নিয়ে নিব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এখন একটা লেয়ার নিব, আমরা এটা সেভ দিব, সেভ। এরপর আমরা এখান থেকে এটা PixelLab এখন আমাদের এখানে চলে এসেছে, আমরা এটা নিয়ে নিব, নিয়ে নিয়েছি। এখন আমরা এটা সিলেক্ট পিক্সেল করে নিব, করে আমরা একটা এমটি লেয়ার নিব। এরপর আমরা এটাকে স্ট্রোক করে দিব হোয়াইট কালার দিয়ে। করার পর আমরা এটার লাইনার ডগটা করে দিব। এরপর আমরা আবার এটা ডিসিলেক্ট করে দিয়ে আমরা এখানে গ্লো করে দিব। তো বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটি স্লো করে কিভাবে দেখে, স্লো করে দেখবেন, না হয় কিন্তু আপনারা বুঝবেন না। আমরা এখন টেক্সটটা নিব, এই টেক্সটটা আমরা আগে সেভ টু গ্যালারি। এখন আমাদের এই পিএসসিসি দিয়ে আমরা এটা নিব। আমরা এটা উপরে অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। সেম আমরা সিলেক্ট পিক্সেল করে আমরা এটা এমটি লেয়ার নিব। এরপর আমরা স্ট্রোক করব, স্ট্রোক করে লাইনার ডগ করে দিব। এরপর আমরা লেয়ারটা উপরের দিকে নিয়ে আসব। এরপর আমরা এখানে গ্লো দিয়ে দিব। নিচে ডিজাইনটাতে যেভাবে গ্লো দিয়েছি সেম সিস্টেমে আমরা গ্লো দিয়ে দিব। এখন আমরা আমাদের একটি ছবি, একটি ক্যারেক্টার নিচ্ছি। আমরা আবার ক্যারেক্টার নিচ্ছি ফটো লাইব্রেরি থেকে। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখান থেকে আমাদের ছবিটার লেয়ারটা উপরের দিকে উঠাই দিয়ে আমরা নিচে যে লেয়ারটা নিচ্ছি ওই লেয়ারটা স্ট্রোক করব। এমটি লেয়ার করে আমরা এটাকে স্ট্রোক করে লাইনার ডগ করে দিব। এরপর আমরা সেম সিস্টেমে উপরটা যেভাবে গ্লো করছি সেম সিস্টেমে আমরা এটাও গ্লো করে দিব, করে আমরা সেভ করে দিব। দেখেন আমার কিন্তু কভার ডিজাইন হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে বিভিন্ন টেকনোলজি টাইপের ভিডিও আপলোড দেওয়া হবে, ট্রাভেলিং ব্লগ ভিডিও আপলোড দেওয়া হবে। সবাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে আমার প্রোফাইলটি ফলো দিয়ে দিবেন। আমরা এটা একটু কাস্টমাইজ করে এটা সেভ করে নিয়ে নিব। এখন আমরা এটা কিন্তু কভার ডিজাইন করতে পারবো। আমাদের এটা কিন্তু কভার ডিজাইন হয়ে গেছে মোটামুটি। তো আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখেন, আপনি চেষ্টা করলে আপনিও পারবেন। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমার কলিজার টুকরা ভাই বোনেরা দেখেন আমার কিন্তু ফাইলগুলো গ্যালারিতে চলে এসেছে, আমি গ্যালারিতে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।